হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। তো আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে রোববার, এখন ঘড়িতে প্রায় সকাল সাড়ে বারোটা মতো বাজে। এখন আমরা বেরিয়েছি। আজকে ইচ্ছে আছে একটু bandel church যাওয়ার, ওই জন্যই বেরিয়েছি। বাড়ির সামনের রেল গেটটা দেখছি আজকে বন্ধ, তাই জন্য আমরা একটুখানি সেলফি নিয়ে নিচ্ছি। তো এরপরে আমরা এখন ওই যাওয়ার সময় হাইওয়েতে একটুখানি দাঁড়িয়েছিলাম। এবার হাইওয়েতে যখন দাঁড়িয়েছিলাম তখন আর যেহেতু আমার বরের বাইকটা অনেকটাই আনকমন, তাই অনেকেই পাশে থাকে যারা কিনা আর চোখে করার জন্য ক্যাপচার করেছিলাম, কিন্তু পুরো ভিডিও না আর এমনি ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, এখন আমরা হাইওয়েতে একটা সিগনালে দাঁড়িয়েছিলাম। তো পাশে দুজন ছিল, তারা ওই আমার বরের বাইকের যেহেতু ইউটিউব চ্যানেলেরও নাম লেখা আছে সেটাই আর কি পড়ছিল। তো এরপরে আমরা এগিয়ে এসেছি, এখন এগিয়ে অনেকটাই চলে এসেছি। আর আজকের ওয়েদারটা খুব ভালো, প্রায় শীতকাল আসবে আসবে, বাট খুব শীতও পড়েনি। এই সময়টা এত ভালো লাগে যে কি বলবো। আমরা এখন চুঁচুড়া ঢুকে গেছি, আর এখান থেকে দেখা গেল যে ব্যান্ডেলেরও কাছে চলে এসেছি। এখনও আমি জানতাম না যে ব্যান্ডেল যাব, পুরোটাই আমার কাছে সারপ্রাইজ ছিল। তো কথা বলতে বলতে আমরা bandel church সামনে চলে এসেছি। ওই দেখুন চার্চটা দেখা যাচ্ছে, এত সুন্দর চার্চটা যে কি বলবো। এখন গাড়ি পার্কিং করার জন্য এখানে দাঁড়িয়েছি, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। আর এটা হচ্ছিল ওর গাড়িটা, এখন পার্কিং করা হচ্ছে। এখানে গাড়ি পার্কিং করে প্রায় পাঁচ মিনিট মতো হেঁটে গেলেই হচ্ছিল bandel church. একদমই চার্চের সামনে পার্কিংয়ের জায়গা। আর ওই যে দেখা যাচ্ছে চার্চ। কিন্তু আজকে আমরা অনেক সকাল সকাল বেরিয়েছি, আর বেরোনোর সময় লাঞ্চও করা হয়নি, তাই জন্য ইচ্ছে আছে আগে লাঞ্চ করে নিয়ে তারপর চার্চে যাব। এখানে সারি দিয়ে প্রচুর রেস্টুরেন্ট আছে, এই সামনের রাজ রেস্টুরেন্টটাতেই আমরা যাব। এখানে গিয়ে এক প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছি, আর ওর জন্য এক প্লেট ভাত আর চিকেন কারি অর্ডার দেওয়া হয়েছিল। আর বিরিয়ানিটা খুব জুসি আর খুব সুন্দর ছিল, একটা ডিম একটা আলুও ছিল। এই বিরিয়ানিটার দাম নিয়েছে একশো সত্তর টাকা, একটু বেশিই লাগলো, এটা চিকেন বিরিয়ানি ছিল। তো এখানে দিয়ে গেছে আমাদের বিরিয়ানি, আর ওর জন্য রাইস, আর এটা হচ্ছিলো চিকেনের জন্য আলাদা গ্রেভি, আর এটা হচ্ছিলো তিন পিস চিকেন, এইটা ও নিয়েছিল। আসলে আমার বিরিয়ানি সবসময় খুব পছন্দের, আর ওর আবার ভাত আর মাংসের ঝোল বেশি পছন্দের, তাই জন্য দু ধরনেরই খাবার দুজনের জন্য অর্ডার করা হয়েছিল। তো এখন খেয়ে টেয়ে এখন আমরা চার্চের ভেতরে ঢুকবো। খেতে খেতে প্রায় তিনটে মতো বেজে গেছিলো। চার্চ শুনলাম পৌনে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর সামনেই চার্চে ঢোকার বড় একটা গেট রয়েছে। সব থেকে আশ্চর্যের ব্যাপার, এত সুন্দর জায়গায় ঢুকতে আপনাকে কোনো টিকিট কাটতে হবে না। আর এখানে বিভিন্ন ধরনের নিয়মাবলী দেয়া আছে। এই চার্চের কিন্তু অনেক জায়গাতেই ক্যামেরা অ্যালাউ নয়, তো আমরা যেখানে ক্যামেরা অ্যালাউ নয় সেখানে আর কি ক্যামেরা করিনি। আর এই সামনে টাইমিং দেয়া আছে, ঢোকার মুখে আপনি ক্যামেরা করতেই পারেন, কিন্তু প্রেয়ার হল যেটা আছে সেই প্রেয়ার হলে ক্যামেরা একদমই অ্যালাউড নয়। তো এখন আমরা চার্চের ভেতরে ঢুকছি, আর এত সুন্দর, যেরকম ভালো এই ওয়েদারটা সেরকম এই ভেতরের মনোরম পরিবেশ, সব মিলিয়ে এত ভালো লাগছিল যে কি বলবো। আর এই সামনে ঢুকেই দেখছি কিছু কিছু আর্কিটেকচার রাখা আছে, আর এত সুন্দর এখানে বানিয়েছে, কোনো এক শিল্পী তার মনের মাধুর্য মিশিয়ে যেন এই মূর্তিগুলোকে বানিয়েছিল। আর সামনেই যীশু খ্রিস্টের মূর্তি বা যীশু খ্রিস্টের ওই বানানো আর কি প্রতীকী মূর্তি রাখা আছে। আর এই দিকটা হচ্ছিল পুরো ফাঁকা মাঠ, আর সামনের এই দিকে হচ্ছিল চার্চের এন্ট্রান্স। এখনও অবধি ক্যামেরা করা অ্যালাউ আছে। আর এই মাঠটাও প্রচণ্ড বড়, অনেকেই এখানে এসে বসছিল। আর এই জায়গাটা হচ্ছিল চার্চের ভেতরেই একটা জায়গা, আর আমাদের এই উপরে উঠতে হবে। আর এই দেখুন কি সুন্দর ছোট ছোট সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠতে পারবেন। আর পুরো চার্চটা এত সুন্দর আর এত শান্ত পরিবেশ যে কি বলবো। তো এরপরে এখান থেকে বাইরের অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আসলে এটা তো একটু উঁচুতে, ওই জন্য বাইরেটাও দেখা যাচ্ছে। আর এখানে সবাই তার মনের কামনা জানিয়ে এখানে মোমবাতি জ্বালায়, আর সামনে ধূপকাঠি জ্বালানোরও জায়গা ছিল। তো এরপরে চার্চের ভেতরে আর ক্যামেরা করার অপশন ছিল না, ওই জন্য আর ক্যামেরা করিনি। এরপর চার্চ থেকে বেরিয়ে এসে একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চার্চের সামনে একটা পিকনিক স্পটও ছিল।
साइड से यहाँ से जाके आप गंगा किनारे जा सकते हो। और ये देखिए और एक ब्लॉगर वीडियो बना रही है और बाद में वॉइस ओवर देगी।
না না, আমি এটার ভয়েস ওভার দেবো না, তোমারটাই দিয়ে দেবো।
और ये देखो, ये है पिकनिक स्पॉट, यहाँ पे इसको क्लियर करके थोड़ा अच्छे से बना देगी, तो फिर यहाँ पे आप लोग पिकनिक कर सकते हो।
তুমি বলো, আমি শুনতে শুনতে যাই।
और यहाँ पे लोग पिकनिक कर सकते हो आप। तो चलिए आज का ब्लॉग यहीं पे ख़त्म करते हैं।
স্পট থেকে ফেরার সময় দেখছি এখানে কি সুন্দর গ্রাম্য কায়দায় ঘুঁটে দিয়েছে, তাই ভাবলাম এটাও ক্যামেরাবন্দি করি। ও বাবা, ওই দেখেছেন কাঠবেড়ালিটা কি সুন্দর খেলা করছে, ওকে দেখেই ক্যামেরাটা অন করলাম। এবার আমরা বাড়ি ফেরার পথ ধরেছি। এবার আমার বরের আবার খুব চা তেষ্টা পেয়েছে, এই জন্যই দোকানটার সামনে দাঁড়ালাম। একদম ছিমছাম সাজানো গুছানো ছোট্ট একটি দোকান, সেই গ্রাম বাংলার দোকানের কথা মনে পড়ে যাচ্ছে। এই এই হচ্ছিল দোকানটা। তো এখান থেকে চা খেয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ঝালমুড়ি খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে।